নমস্কার বন্ধুরা, সোমা কিচেনে সবাইকে স্বাগত। আজকে আমি একটা মজাদার রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। লাউ দিয়ে একটা রেসিপি বানাবো। লাউ তো আপনারা সবাই চেনেন, বিভিন্ন নামে লাউ মার্কেটে পাওয়া যায়। কেউ বলে দুধি, কেউ বলে ঘিয়া, কেউ লকি, আর আমরা বাঙালিরা তো লাউ বলে থাকি। তো লাউর আজকে একটা কোপ্তাকারি বানিয়ে আপনাদের কাছে দেখাবো। লাউ লাউ চিংড়ি খেয়েছেন, লাউর বিভিন্ন রকমের রেসিপি আপনারা খেয়ে থাকেন, কিন্তু আমি আজকে যেটা বানিয়ে দেখাবো লাউর কোপ্তাকারি, আমি কি করে বানাই, কীরকম পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাদের দেখার অনুরোধ রইল। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটার সঙ্গে থেকে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তবে চলুন বন্ধুরা, রান্নাঘরে যাওয়া যাক। তাহলে বন্ধুরা, আমি এখানে লাউর কোপ্তাকারির জন্য যা যা নিয়েছি এখানে সমস্ত নিয়ে নিয়েছি গুছিয়ে। এই দেখুন, আমি লাউ নিয়েছি। লাউটা কিন্তু একদম কচি হতে হবে। সামান্য একটু পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি আর আদা বাটা, আর নিয়েছি রসুন থেতো করে নিয়েছি। এখানে নিয়েছি কাঁচা লঙ্কা কুচি নিয়েছি সামান্য। এখানে কসুরি মেথিকে আমি রোস্ট করে গুঁড়ো করে নিয়েছি। আর এখানে আমি নিয়েছি চিংড়ি মাছ। আমি কি করে কোপ্তাকারিটা বানাই অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, দেখলেই বুঝতে পারবেন কত সুন্দরভাবে কোপ্তাকারিটা বানায়। আর এখানে নিয়েছি আমি গোটা গরম মশলা ফোড়নের জন্য। আর এখানে আমি সমস্ত গুঁড়ো মশলা নিয়েছি। এখানে নিয়েছি সামান্য পরিমাণে বেসন আর একটু হিং নিয়েছি আর গরম মশলার গুঁড়ো নিয়েছি। এখানে নিয়েছি পেঁয়াজগুলোকে আমি বড় বড় সাইজের করে একটা বড় সাইজের একটা পেঁয়াজ নিয়েছি, একটা বড় সাইজের টমেটো নিয়েছি, আর দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, আর দুটো দু কোয়া রসুন নিয়েছি বড় সাইজের। আর এখানে ছটা থেকে সাতটা আমি কাজু বাদাম নিয়েছি। এগুলোকে আমি মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নেব। এখানে দেখুন বন্ধুরা, আমি লাউগুলোকে সুন্দর করে গ্রেট করে নিয়েছি। করে এখন লাচ্ছা লাচ্ছা যেন হয়, বড়টা দিয়ে গ্রেট করতে হবে। এখানে আমি কি করব, মানে পরিমাণ মতো লবণ দিয়ে এটাকে আমি একটু দশ পনেরো মিনিটের মতো মাখিয়ে রেখে দেবো। মাখিয়ে রেখে দিলে কি হবে, এর ভেতর থেকে যে লাউর যে জলটা সেটা সুন্দরভাবে বেরিয়ে যাবে। আমি সুন্দর করে লবণটা মাখিয়ে নিয়েছি। এবার এটাকে দশ পনেরো মিনিটের মতন আমি একটু রেখে দেবো রেস্টে। এখানে বন্ধুরা আমি একটা কড়া বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে। তার মধ্যে আমি দিয়ে দেব সামান্য পরিমাণে একটু তেল।
তেলটা দিয়ে আমি যে চিংড়ি মাছটা রেখেছি, চিংড়ি মাছটাকে একটু ভেজে নেব। কড়াইতে দিয়ে দিচ্ছি একটু লবণ আর সামান্য পরিমাণে একটু হলুদ দিয়ে আমি চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। এখানে আমার চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি এগুলো তুলে নেব। দেখুন লাউ থেকে কতটা জল বেরিয়েছে। এটা কিন্তু একটা ইম্পর্ট্যান্ট কাজ। এই যে জলটাকে ভালো করে নিংড়ে নিতে হবে, ভালো করে চিপে চিপে একদম ভালো করে। লবণটা দিয়ে দেওয়ার জন্য এখানে আমি মানে একদম পুরো জলটাই বেরিয়ে গেছে, ভালো করে এখানে জলটাকে নিংড়ে নিতে হবে। এই জলটাও কিন্তু আমি ফেলবো না, লাউর তো প্রচুর উপকার, মানে এত এটা এর কিছুই ফেলা যায় না। জলটাও আমি রান্নার কাজে প্রথমে লাস্টে আমি ইউজ করব। এরকম করে আমি সবগুলোকে নিংড়ে নেব। এখানে দেখুন আমি লাউটাকে ভালো করে চিপে চিপে জলটা বের করে নিয়েছি, আর এখানে আছে জল। এবার আমি লাউটার মধ্যে হলুদের গুঁড়ো আর সামান্য পরিমাণে একটু লঙ্কার গুঁড়ো, আর দেবো এখানে এক চামচের মতন জিরে গুঁড়ো, এক চামচের মতন ধনে গুঁড়ো। তারপরে এখানে আমি দেব যে রসুনটাকে আমি থেতো করে রেখেছিলাম সেটা দিয়ে দেব, আর কাঁচা লঙ্কা কুচি দেব, আর দেব আমি হাফ চামচের মতন আদা বাটা। আদাটাও আপনারা কুচি করেও দিতে পারেন, আমার এখানে বাটা ছিল তাই আমি বাটা দিয়েছি। আর এখানে দেবো আমি সামান্য একটু ধনে পাতা দিয়ে ভালো করে মাখিয়ে নেব। মশলাগুলোর সঙ্গে ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার এখানে আমি পরিমাণ মতন বেসন দেব। এখানে জলটা ঝরিয়ে নেওয়ার কারণে বেসনটা আমার কম লাগবে। আপনারা যদি জল না ঝরিয়ে যদি ডাইরেক্ট সেই লাউর উপরে যদি বেসনটা দিয়ে দেন তাহলে বেসনটা অনেকই লাগবে, লাউ লাউর কোপ্তাকারি আর মনে হবে না, যেন বেসনের ডেলা মনে হবে। সেই জন্য জলটা ঝরিয়ে নেওয়া খুবই একটা প্রয়োজনীয়। এবার আমি এখানে কোপ্তা কোপ্তা আকারে লাউগুলোকে আমি বানিয়ে নেব। এখানে দেখুন আমি এরকম করে কিছু পরিমাণ লাউ নেব, ছোট্ট ছোট্ট সাইজের করব, বেশি বড় করব না। লাউ নিয়ে আমি এরকম মাঝখানে এরকম গর্ত করে দিয়ে, দেখুন গর্ত করে দিয়ে এখানে আমি চিংড়ি মাছ যেটা ভেজে রেখেছি সেটা এখানে দিয়ে দেব। দিয়ে এটাকে আমি গোল করে নেব। দেখুন এরকম হাতে তালুতে রেখে এরকম আমি সুন্দর করে একটা একটা করে এরকম গোল করে বানিয়ে নেব কোপ্তার আকারে। এটা আপনারা চাইলে চাপটাও একটু করতে পারেন, আমি এখানে গোল গোল করে বানাচ্ছি।
আবারও একটা দেখিয়ে দিচ্ছি, দেখুন এরকম একটা লাউর ইয়ে নিয়েছি, লাউটাকে নিয়েছি, দিয়ে এখানে চিংড়ি মাছটা দিলাম। এই চিংড়ি মাছটা যখন মুখে পড়বে এত সুন্দর খেতে লাগে, খেতে লাগবে বন্ধুরা, আপনারা না বানিয়ে খেলে বুঝতে পারবেন না। এই দেখুন আবারও একটা বানিয়ে নিলাম। এরকম করে আমি সবগুলো বানিয়ে নেব। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি কোপ্তাগুলো সুন্দর করে বানিয়ে নিয়েছি আর গোল করে একটু চাপটা করে নিয়েছি। এবার আমি এগুলোকে ভেজে নেব। বন্ধুরা, আমি এখানে কড়াটা বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে আমি পরিমাণ মতন তেল দিয়ে দিয়েছি। এটা ডুবো তেলেও ভাজতে পারেন, আবার কম তেলেও ভাজতে পারেন। আমি এখানে মোটামুটি একটু তেল দিয়েছি, দেখুন। এবার আমি গরম হয়ে গেছে, এবার আমি কোপ্তাগুলো ভেজে নেব। একটা একটা করে দিয়ে কোপ্তাগুলো ভেজে নেব। খুবই নরম, একে আস্তে আস্তে করে তুলতে হবে, দিয়ে তেলের মধ্যে দিয়ে দিতে হবে। আমি এখানে চার পিস চার পিস করে ভেজে নেব। কোপ্তাগুলো কিন্তু সঙ্গে সঙ্গে আমি উল্টাবো না, এক পিঠ ভালো করে হোক, তারপরে যেহেতু নরম লাউ একদম নরম জিনিস, তারপরে আমি এটাকে উল্টাবো। দেখুন বন্ধুরা, আমি একটা একটা করে এবার উল্টে নেব। এক সাইডটা লাল হয়ে গেছে, এবার অপর সাইডটা এরকম করে উল্টে নেব। এই যে রেসিপিটা, এই কোপ্তাগুলো এত সুন্দর নরম তুলতুলে একদম হালকা হয়, কিন্তু এখানে সেই জলটা ভালো করে নিংড়ে নিতে হবে, না হলে বেসন বেশি লেগে গেলে ভালো হবে না খেতে। আমি আবারও এক সাইড ভেজে নিয়ে তুলে নেব। এখানে আমার দু সাইড উল্টে পাল্টে আমি সুন্দর করে ভেজে নিয়েছি। এবার আমি এটাকে তুলে নেব। এটা কিন্তু অবশ্যই গ্যাসটাকে লো টু মিডিয়াম করেই ভাজতে হবে, না হলে ভেতর থেকে কাঁচা থেকে যাবে আর উপরটা লাল হয়ে যাবে। একটা ভাজা হয়ে গেল, আমি বাকিগুলো সেম পদ্ধতিতে ভেজে নেব। বন্ধুরা, আমার এখানে সব কোপ্তাগুলো ভাজা হয়ে গেল, এবার তুলে নেব। আমার সব কোপ্তাগুলো ভাজা হয়ে গেছে, দেখুন একদম সফট হয়েছে, খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। আপনারাও এরকম ভেজে নেবেন। তারপরে আমি রান্নার প্রসেসে যাচ্ছি। এখানে আমি ফোড়নে দেব যে গোটা গরম মশলা রেখেছিলাম, ফোড়নে দেব। এখানে দেখুন দারচিনি, লবঙ্গ আর এলাচ। এলাচগুলোকে আমি ফাটিয়ে একটু দিয়ে দেব। আর দেব এখানে সামান্য পরিমাণে একটু জিরে, গোটা জিরে। এখানে আমার ফোড়নটা ভালোভাবে হয়ে গেছে। এবার আমি পেঁয়াজ কুচিটা যে রেখেছি, পেঁয়াজ কুচিটা দেব।
আর এখানে আমি দেব সামান্য পরিমাণে একটু হিং। হিংটা যদি আমি আগে দিয়ে দিতাম তাহলে হিংটা পুড়ে যেত। এবার পেঁয়াজটা খালি ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার পেঁয়াজটা সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি যে মশলাটা মিক্সারে বেটে রেখেছিলাম, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা আর ইয়ে কাজু বাদাম, সেটা আমি এখানে দিয়ে দিলাম। আর গ্যাসটা কিন্তু একদম স্লোতেই রাখবো। এখানে আমি মশলা দেওয়ার সময় গ্যাসটাকে একদম স্লোতে রাখবো। পরপর আমি সব মশলা দিয়ে দেব। এক চামচের মতন আদা বাটা। আপনারা চাইলে ওই পেঁয়াজ টমেটোর সঙ্গেও আদা দিয়েও একসঙ্গে পেস্ট করে নিতে পারেন। আদাটাকেও আমি একবার মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পরে আমি এখানে সমস্ত গুঁড়ো মশলা দেব। এই রান্নাটা খেতে খুবই ভালো লাগে, খুবই একটা টেস্টি রান্না। এখানে আমি দেব ধনে গুঁড়ো এক চামচ, জিরে গুঁড়ো এক চামচ, যেটা ঝাল লঙ্কার গুঁড়োটা সেটা যে যার যে যার পছন্দের মতন, আমি এখানে অল্পই দিয়েছি। আর যেটা কালার বলা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সে এখানে আমি এক চামচের মতন, আর সামান্য পরিমাণে একটু হলুদ। এখানে আমি লবণটা স্বাদ মতন দেব। আমি কোপ্তাতে কিন্তু লবণ যেটা মাখিয়ে রেখেছি আর এক্সট্রা লবণ দেইনি, এই জন্য আমি এখানে গ্রেভিটাতে লবণ দিচ্ছি। পাঁচ মিনিটের মতন আমি মশলাটাকে কষিয়ে নেব ভালো করে। এখানে দেখুন আমি দু থেকে তিন মিনিট মতো কষিয়ে নিয়েছি। এখানে আমি যে লাউ যে নিংড়ে যে আমি জলটা যে রেখেছিলাম সেই জলটা দিয়ে হালকা হালকা করে আমি কষিয়ে নেব। গ্রেভিটা ফুট ফুট ফুটতে আছে। আমি এখানে একটু সামান্য পরিমাণে চিনি দেব। যেহেতু কোপ্তার রেসিপি, এখানে একটু চিনি অবশ্যই দিতে হবে। আমি দেখুন একটু সামান্য পরিমাণে চিনি দিয়েছি। আর যারা চিনি খেতে পছন্দ করেন না তারা চিনি দেওয়ার দরকার নেই। দেখুন সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে। এরপরে আমি দেবো দেবো এটা কসুরি মেথিটাকে যে আমি রোস্ট করে গুঁড়ো করে রেখেছিলাম এখানেই দিয়ে দেব। গোটা গরম মশলা যেহেতু দিয়েছি এখানে আমি সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়ো দেবো। দিয়ে আবারও আমি এটাকে দু থেকে তিন মিনিট ভালো করে কষিয়ে নেব। করে মশলাটা কষিয়ে নিয়েছি। মশলাটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে গ্রেভিটা কত সুন্দর হয়েছে। আর এই রান্নাটাতে সমস্ত বাটা মশলাই লাগবে। এবার আমি এখানে পরিমাণ মতন লাউর যে জলটা বের করে রেখেছিলাম সেই জলটাই দেবো এখানে। আর একটু লাগবে, আর সামান্য পরিমাণ লাগবে, যেহেতু কোপ্তা ও জল টেনে নেবে।
এই তরকারিটা ভাত, রুটি, পরোটা সবার সঙ্গে খাওয়া যাবে। দিয়ে আমি জল দেওয়ার পরে এখানে আমি ভালো করে গ্রেভিটাকে ফুটিয়ে নেব, তারপরে আমি কোপ্তাগুলো দেব। আমি এখানে গ্রেভিটাকে একদম ফুটিয়ে নিয়েছি, পাঁচ থেকে সাত মিনিট ধরে আমি এটাকে ফুটিয়ে নিয়েছি। কোপ্তাটা দেওয়ার পরে কিন্তু বেশিক্ষণ ফোটানো যাবে না, কারণ নরম কোপ্তা তো ভেঙে যেতে পারে, সেই জন্য আগে থেকে গ্রেভিটাকে ফুটিয়ে নিতে হবে। এবার আমি কোপ্তাগুলোকে দিয়ে দেব। এবার এটাকে আমি গ্রেভির সঙ্গে খালি দু থেকে দু মিনিট মতন আমি ফুটিয়ে নেব। আর এখানে আপনারা চাইলে একটু ঘিও দিতে পারেন, কিন্তু আমি এখানে ঘি দিচ্ছি না। এখানে দেখুন আমার গ্রেভিটা সুন্দর করে আমি দু দু মিনিট মতন ফুটিয়ে নিয়েছি কোপ্তাগুলো দেওয়ার পরে। তারপরে আমি যেটা দিয়ে দেব ধনে পাতা, ধনে পাতা কুচিটা দিয়ে আমি এখানে নামিয়ে নেব। রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। আমি এবার ঢেলে পরিবেশন করে আপনাদের কাছে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আমি এখানে আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। দেখুন কোপ্তাগুলো দেখতে তো অপূর্ব হয়েছে। গ্রেভিটা দেখুন, আমি প্রথমেই বলেছি এই তরকারিটা যে কোনো ভাতের সঙ্গেও খেতে পারেন, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে খাওয়া যাবে। আমি একটা আপনাদের কেটেও দেখাচ্ছি। দেখুন কতটা নরম হয়েছে, দেখুন একদম চামচ লাগালেই কেটে যাচ্ছে। দেখুন এত সুন্দর নরম হয়েছে।